জলমগ্ন ত্রিপুরা বিশালগড় থানা পরিদর্শনে বিধায়ক সুশান্ত দেব। থানা নয়, এ যেন বরং ত্রিপুরার একমাত্র জলপ্রসাদ নীরমহল। এক পাশলা বৃষ্টিতে রূপ পরিবর্তিত হয়ে নীরমহলের মতো জলপ্রসাদে পরিণত হয়েছে সিপাহীজলা ত্রিপুরা জেলা বিশালগড় থানা।
ত্রিপুরার ঐতিহ্যবাহী জলপ্রসাদ নীরমহলের প্রতিষ্ঠাতা মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য হলেও বিশালগড় থানাকে নীরমহলের রূপ দিয়েছে বিশালগড় পুর পরিষদ। এর কারণ খুঁজতে গিয়ে জানা গেছে, বিশালগড় শহরে দিন দিন জনঘনত্ব বৃদ্ধি পাওয়ায় আশেপাশের জমি ভরাট করে নতুন অনেক দোকান ও বাড়ি নির্মিত হয়েছে। ফলে বিশালগড় থানার বর্তমান ভবনগুলি বহু পুরাতন হওয়ায় আশেপাশের বাড়িঘরগুলি থেকে থানাটি অনেকটাই নিচুতে অবস্থিত। এই অবস্থায় বিশালগড় থানার একমাত্র জল নিষ্কাশনের মাধ্যম ছিল থানার পেছনে থাকা বিশালগড়ের ডাক বাংলোর পুকুরটি। সম্প্রতি বিশালগড় পুর পরিষদ কর্তৃক নতুন ভবন নির্মাণের জন্য এই পুকুরটিকে ভরাট করে ফেলা হয়। এর ফলে বৃহস্পতিবার রাতে কয়েক ঘন্টা টানা বৃষ্টিতে সম্পূর্ণ জলমগ্ন হয়ে যায় বিশালগড় থানা। খবর পেয়ে শুক্রবার প্রশাসনিক আধিকারিকদের নিয়ে জলমগ্ন থানা পরিদর্শন করেন বিশালগড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক সুশান্ত দেব। বিধায়ক সুশান্ত দেব বলেন, এই বিষয়ে পুর পরিষদের বাস্তুকারদের সাথে কথা হয়েছে, অতি সত্বর থানার জল নিষ্কাশনের ব্যবস্থা স্বাভাবিক করা হবে। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
সকালে খবর পেলাম কালকে বর্ষার বৃষ্টির ফলে আমাদের বিশালগড় থানাতে জল জমে আছে। তো আমাদের যারা পুলিশ অফিসাররা আছে ওনাদের যাতায়াতে কষ্ট হচ্ছে কোয়ার্টার থেকে, তো সেই কারণে আসলাম। পৌরসভার ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা হয়েছে, ওনারা আসছেন, এক্ষুনি জল নিষ্কাশনের ব্যবস্থা করা হবে।
আকাশ ছোঁয়া বাজার দরে নাজেহাল যেই জনতা, তারই মাঝে পথ দেখালো বাংলা নিজের ক্ষমতা। এই বাংলার মা বোনেরা মাথা তুলে বাঁচছে, নারী শক্তির জয় গানে সবাই এখন হাসছে। মাসে মাসে বাড়লো নিশ্চিত আয়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়। পাঁচশো টাকা বেড়ে গিয়ে এখন হলো হাজার, তপশিলি মা বোনেরা বারোশো পাবে এবার। মেয়ে হয়ে জন্ম নিয়ে এই বাংলার বুকে ধন্য হলো এ জীবন, এখন আরো সুখে মাসে মাসে বাড়লো নিশ্চিত আয়। লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীদের সহায়, লক্ষ্মীর ভান্ডার নারীর সহায়।